আসসালামু আলাইকুম, অগ্রিম ঈদ মোবারক। ঈদের অফার নিয়ে আপনাদের মাধ্যমে আমি হাজির হলাম, সেটি হলো শয়তানি লজ্জাতুন নেসার তাবিজের কিতাব। শয়তানি লজ্জাতুন নেসার তাবিজের কিতাব, এই বই দুই খণ্ড মাত্র 10,000 টাকা। দুই খণ্ড বইয়ের দাম মাত্র 10,000 টাকা। বইটি আদি ও আসল অরিজিনাল একদম পুরাতন কিতাব। এখানে যেরকম দেখতে আছেন ঠিক এরকম বইটি। তবে এখানে ইসলামী ভাষা আছে, যারা ইসলামী নিতে চান বাম সাইডে হইলো ইসলামী, যেখানে দেখতে আছেন আপনারা সাতটা বই, ওইখানে ওইটা হইলো ইসলামী। আর ওই ডাইন সাইডে যেটা ওইটা হইলো কুফুরি, যেখানে আপনারা পাঁচটা বই দেখতে আছেন এটা হলো কুফুরি বই। তো যারা ইসলামী নিতে চান তারাও নিতে পারবেন ইসলামী কাজ করতে, যারা কুফুরি নিতে চান তারাও নিতে পারবেন। তবে এই বইগুলা ঈদের পরে কিন্তু 30,000 টাকার কমে বিক্রি করব না। যারা নিতে চান ঈদের অফারে মাত্র 10,000 টাকা হইলে এই কিতাব নিতে পারবেন। তবে এগুলা বাজারের কিতাব নয়, আর এগুলা বাজারে পাবেন না। আপনি তান্ত্রিক লাইনের একজন বড় তান্ত্রিক হইতে চান, ভালো কাজ করতে চান, কিন্তু কাজ হচ্ছে না, যেমন আপনার বশীকরণ বলেন, মিল মহব্বত বলেন, দূরের মানুষ কাছে আনা বলেন, তারপরে আপনার বিচ্ছেদ বলেন, তালাক বিচ্ছেদ বলেন, মরণ বান বলেন, স্ট্রোক বান বলেন, যে কোনো বান, যে কোনো বিচ্ছেদ, যে কোনো কাজ বা রাজমোহিনী, জুয়া খেলা, লটারি খেলা, পাওনা টাকা আদায় করা হইতে, ব্যবসা বাণিজ্য উন্নত হইতে, সকল ধরনের কাজ 100% গ্যারান্টি সহকারে এই কিতাবের মাধ্যমে করতে পারবেন মাত্র 24 ঘন্টার ভিতর। যত তান্ত্রিক লাইনে যত বড় ধরনের কাজ হোক, যেরকম কাজ হোক, বলে শরীর বন করা আছে, শরীর বাইন্দা রাখছে, তাকে আটকে রাখছে, তারপরে কিতাব দিয়ে তাকে আনতে পারবেন। এমন কিতাব আপনারা এখনকার দিনে কোনো জায়গায় পাবেন না। তবে ঈদের অফারের করতে গিয়ে, অর্থাৎ ঈদের অফারে আমি মাত্র 10,000 টাকা করে একটি কিতাব বিক্রি করে পারবো। দুই খণ্ডের কিতাব মাত্র 10,000 টাকা। যে কিতাব আপনারা এতদিন 30,000 টাকা করে নিচ্ছেন, সেই কিতাব মাত্র 10,000 টাকা। এখানে পাঁচটা আর হলো আটটা, আটটা পাঁচ 13টা কিতাব আছে। এই 13টা কিতাব যে ভাই নিতে চান, একটা কিতাবের মূল্য মাত্র 10,000 টাকা। যদি নিতে চান এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কিতাব নিতে পারবেন। এই কিতাব দিয়ে যে কোনো কাজ আপনি গ্যারান্টি সহকারে করতে পারবেন ইনশাল্লাহ। যদি নিতে চান এখনই যোগাযোগ করে নিতে পারেন। আল্লাহর রহমত আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি, তান্ত্রিক লাইনের সকল ধরনের কাজ গ্যারান্টি দিয়ে করতে পারবেন। তবে এই কিতাবের সাথে মিশকো, জাফরান, আম্বর, কুস্তুরি, গোসনা, কালি দিয়ে দিব। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।